বেসিক ইংলিশ স্পিকিংয়ের সিলেবাসটা কতটুকু কতটুকু পড়লেই আপনি নিজেকে ধারণা করতে পারবেন যে আমি ইংলিশ স্পিকিং পারি? চারটা স্টেপ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই চারটে স্টেপ যদি আপনি বলতে পারেন অথবা আপনি এই চারটে স্কিল যদি আপনি নিজেকে আয়ত্ত করতে পারেন ইংলিশ স্পিকিংয়ের মধ্যে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনি ইংলিশের বেসিক স্পিকিংটা পারেন। আসেন দেখে নেওয়া যাক। স্টেপ নাম্বার ওয়ান, ভোকাবুলারি। আচ্ছা, শব্দার্থ। এখন প্রশ্ন হচ্ছে কি পরিমাণ শব্দার্থ? বিভিন্ন সমীক্ষা দেখা গেছে কোনো ভাষা যদি আপনি পাঁচশো থেকে ছয়শোটা শব্দার্থ যদি আয়ত্ত করতে পারেন, তাহলে সেই ভাষার আপনি বেসিক স্পোকেন মানে খুবই সাধারণ কথাবার্তা আপনি চালায় নিয়ে যেতে পারবেন। Step number two, basic sentence তৈরি করতে পারার কৌশল শেখা। আচ্ছা, এটা কি? সাবজেক্ট পাশে ভার্ব, তার পাশে অবজেক্ট। এটাকে সবচেয়ে প্রথমে চিহ্নিত করা, কোনটা সাবজেক্ট কোনটা ভার্ব কোনটা অবজেক্ট, এবং এগুলোকে সিরিয়ালি বসানো। এ থেকে আমরা বেসিক সেন্টেন্স তৈরি করা শিখব। মাথায় রাখবেন, সেন্টেন্স তৈরি করার প্রথম রুলসের মধ্যে থাকছে পজিটিভ সেন্টেন্স তৈরি করতে পারা এবং দ্বিতীয়তে থাকছে নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারার কৌশল শেখা। স্টেপ নাম্বার থ্রি, কোশ্চেন করতে পারা শেখা। যদি আমি বলি যে আমরা সারাদিন যা কথাবার্তা বলি তার মধ্যে হয় আমরা হ্যাঁ বোধক কথা বলি, নাহলে আমরা না বোধক কথা বলি, আর নাহলে আমরা কোশ্চেন করি। কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, কী ধরনের কোশ্চেন? মডেল অক্সিলারি ভার্ব দিয়ে কোশ্চেন করা, can, could, may, মাইট এগুলো দিয়ে কোশ্চেন তৈরি করতে পারা, অক্সিলারি ভার্ব দিয়ে কোশ্চেন তৈরি করতে পারা, অ্যাম is R, was were এই ধরনের। আচ্ছা, have has এগুলো দিয়ে কোশ্চেন তৈরি করতে পারা, এবং last important do, does, did এবং ডাব্লিউএইচ ফ্যামিলি, যেগুলো what, how, which, হুম এই ধরনের কিছু শব্দ দিয়ে কোশ্চেন তৈরি করতে পারা শেখা। যদি আপনি এগুলো আয়ত্ত করতে পারেন তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার step number three completed. Step number four, জড়তা দূর করা। কিভাবে? বিভিন্ন রিয়েল লাইফ সিচুয়েশনকে কেন্দ্র করে দুইটা দুইজন মিলে, মানে আপনি এবং আপনার পার্টনার মিলে যদি আপনি প্র্যাকটিস করেন, স্পিকিং পার্টনার কথা বলছি, আপনার আবার আদার্স নিয়ে না, যদি প্র্যাকটিস করেন ইংলিশ স্পিকিং, যেমন মনে করেন যে রেস্টুরেন্ট রিলেটেড দুইজন, আপনি ওয়েটার অথবা আপনি কাস্টমার, আপনার পার্টনার ওয়েটার, এই ধরনের বিভিন্ন রিয়েল লাইফ সিচুয়েশনকে কেন্দ্র করে যদি আপনারা স্পিকিং প্র্যাকটিস করেন, এক থেকে দুই মাসের মধ্যে দেখবেন যে আস্তে আস্তে জড়তাগুলো কাটা শুরু হচ্ছে এবং আপনি ইংরেজিতে আস্তে আস্তে সাবলীল হচ্ছেন। এটাই ছিল চার নম্বর স্টেপ। আর এই চারটে স্টেপকে মাথায় রেখে Deeg Bijoy English স্পিকিং ক্লাব আপনাদের জন্য তৈরি করেছে বেসিক ইংলিশ স্পিকিং কোর্স। এই কোর্সের ডিজাইন কেমন, এর মডিউলটা কিভাবে আমরা সাজাইছি, আমরা প্রতিটা ক্লাসে কিভাবে মজার সাথে শিখি, এভরিথিং জানতে আমাদের Deeg Bijoy পেজের সাথে যুক্ত থাকুন, আমাদেরকে লাইক এবং ফলো দিয়ে রাখুন, এবং আপনাদের যদি স্পিকিং রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকে তো আমাদেরকে কমেন্ট করে জানান। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।